চার বোন আর দুই ভাইয়ের সংসারে ভেবেছিলেন প্রবাসে গিয়ে ধরবেন সংসারের হাল, ফিরবে সুদিন। দেখেছিলেন নানান স্বপ্ন। তাই তো জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। কিন্তু ৪ মাস হতে না হতেই নিহত হলেন। সৌদি আরবের জেদ্দায় কাজের সময় নিহত হন প্রবাসী সাগর মাতুব্বর নামে এক যুবক। তার গ্রামের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের জান্দি গ্রামে। নিহত ওই প্রবাসী জান্দি গ্রামের লুৎফর মাতুব্বরের পুত্র। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত সাগর মাতুব্বর গত বছর নভেম্বরের ৭ তারিখে জীবিকার তাগিদে সৌদি আরবের দাম্মামে পাড়ি জমান। সেখানে একটি কনস্ট্রাকশন সাইটে কাজ করতেন। প্রতিদিনের ন্যায় গতকাল কাজের সময় কারভার্ট ভ্যান থেকে মাল নামানোর সময় গাড়ি থেকে একটি স্টিলের বক্সের নিচে চাপা পড়ে নিহত হন। নিহতের খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবার ও স্বজনদের আহাজারিতে এখন পরিবার ও স্বজনদের দাবি অতি দ্রুত যেন লাশ দেশে আনা হয়। এ বিষয়ে নিহতের চাচাতো ভাই শাহজাহান মাতুব্বর জানান, আমার চাচাতো ভাই গত বছর পরিবারের হাল ধরতে সৌদি আরবে যান। আমার চাচা ঋণ করে প্রায় ৬ লক্ষাধিক টাকা ব্যয় করে বিদেশে পাঠান। কাজের সময় স্টিলের সিট বোঝাই বক্স পড়ে নিহত হন। চার বোন দুই ভাইয়ের সংসারে সাগর একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
আমার ছেলেটা আমি 6 লাখ টাকার দিন আয়ে পড়াইছি। কালকে 12টার সময় বাজান কথা কইয়া 1টার সময় বাজানে ডালাই মাথার উপর পড়ে মরে গেছে। ওই বা আমার লাশটা আমি চাই সরকারের কাছে, এটুকু আমার আবেদন। আমি গরিব মানুষ, আমি অসহায়, আমার বাজান যাতে দ্রুত বয়ে আসে, এইটুকু আপনার কাছে আমার দাবি।
আমার ছেলে সৌদি পাঠাইছি দিন আদায় করে 5 লক্ষ টাকা দিছি কর্জ ধার করে। আর কাল 12টার সময় 12:30টার সময় মার সাথে কথা বলছে। একটা ওই যে বাউসি টোকের একটা আংটি দিছিল, এই আংটিটা হারাই গেছিলো। পরে মায় বলছে যে তুমি বাজার দোয়া করি তুমি পাবা। তারপরে আংটি বাসায় থিছে। তারপরে ওই কন্টিনিউ দুই গাড়ি নামাইয়া পরে আর এক গাড়িতে যাইয়া ই খুলছে, ওই গাড়ির যে জাপ খুলছে, পরে ওই কোনটি ঢাইলে আবার গর্তের উপরে পড়ে গেছে। আমি এই যে সরকারের কাছে বলি, বর্তমান সরকারের কাছে বলি যে আমার তো কোনো সমর্থ নাই, আমি দাগ দিন আগে পাঠাইছি ছেলেটারে কর্জ ধার কইরা। আমার গুরুত্বভাবে যে সরকার আমার সহায়তা করে, আমার লাশটা যাতে যেভাবে বাড়িতে আসতে পারে এইভাবে আমার তার কাছে আবেদন করলাম। আমার কাছে এই দাবি, আমার লাশটা যাতে বাড়িতে পৌঁছে যেভাবে পারে লাশটা আমার বাড়িতে পৌঁছে যায়।
আর ভাই কালকে বেলা একটা বাংলাদেশে একটা সময় মারা গেছে। আমরা খুব ঋণগ্রস্ত হয়ে পাঠাইছি বাইরে।
একসাথে খবর না, আস্তে কর।
আমার নাম মোহাম্মদ শাহজাহান মাতুবর। আমার ছোট চাচা ছেলে সাগর আহমেদ, ও আজ বিগত 3 মাস ধরে সৌদি_আরব গেছে, অনেক ঋণগ্রস্ত হইয়া। আমার চাচা অনেক গরিব মানুষ, সে আসে গেছে কালকে ওই দিন দুপুর 12টার সময় কথা হয়েছে আর আম্মু আব্বার সাথে। একটার সময় সে লরিতে কন্টেনারে মাল নামাইতে গিয়ে ওই কন্টেনারের মাল সব ওর উপর পড়ে ও মারা গেছে। কিছুক্ষণ পরেই নেটে বা বিভিন্ন ধরনের ইউটিউবেতে দেখা গেছে যে মারা গেছে। তখনই আমার চাচারা সবাই খবর পাইয়া সবাই অজ্ঞান হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, তারা কিছুতেই মানতে পারতেছে না। আমার চাচা অনেক গরিব মানুষ, তার 4টা মেয়ে, এই ছেলেটাই ছোট ছেলেটাই তার লাশ ভরসা, ভাবছে কি যে এই ছেলেটার পাঠাইয়া দেখে আমরা সংসারে একটু হাল ধরতে পারি কিনা, কিন্তু তার পরিস্থিতি খুবই খারাপ। তার 4টা মেয়ে বিয়ে দিয়ে দিছে, অনেক গরিব, সে অসহায়, জমি জায়গা জমি কিচ্ছু নাই তার। এই বর্তমান সরকারের কাছে আমার আবেদন যেন আমার স্বাস্থ্য ভাইয়ের লাশটা, সাগর আহমেদের লাশটা যেন ওই দ্রুত বাংলাদেশে আসে এবং আমার চাচাকে যেন সরকার সহযোগিতা করে। এই সরকারের কাছে আমার খুবই আকুতি বিনোদন, সে তার কাছে আমি অনেক রিকোয়েস্ট করি, সে যেন এই আমার চাচার উপরে সে একটু যেন নজর দেয়, ঠিক আছে। তার কাছে।
কেমন বিয়ে করবার চাইলো, আমার ভাই বিয়ে করলো। আমার ভাই রে, আমার ভাই তো ঘর দিবা লাগছিল, বিয়ে করবে। আমার।